সুকান্ত, কেমন আছেন ভিসি?
দেখো, 11টা নাগাদ তাকে আর এন টেগর হাসপাতালে আনা হয় এবং প্রায় 5 ঘন্টা পেরিয়ে গেছে। আমরা জানি যে এই মুহূর্তে তিনি আর এন টেগর হাসপাতালে ভর্তি রয়েছেন ভারপ্রাপ্ত উপাচার্য যাদবপুর বিশ্ববিদ্যালয় ভাস্কর গুপ্ত। এবং কিছুক্ষণ আগে আমরা যেটা হাসপাতাল সূত্রে জানতে পারছি যে তার এমআরআই শেষ হয়েছে। তাকে এখানে যখন আনা হয়েছিল প্রথমে তাকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছিল এবং এই মুহূর্তে তাকে প্রাইভেট বেডে কিন্তু তাকে শিফট করা হচ্ছে এবং সেখানে একেবারে রেস্ট্রিক্টেড রয়েছেন। তার পরিবারের সদস্য বলতে তার সন্তান রয়েছেন এবং তার স্ত্রী রয়েছেন। তার স্ত্রীও কিন্তু পেশায় চিকিৎসক। যেটা আমরা হাসপাতাল সূত্রে জানতে পারছি যে একটি মেডিকেল বোর্ড গঠন করা হবে, তবে সেই মেডিকেল বোর্ডে কারা থাকবেন সেটা এখনো চূড়ান্ত হয়নি। তবে একজন কার্ডিওলজিস্ট এবং একজন নিউরোলজিস্ট থাকবেন এবং তিনি ডক্টর অরিন্দম বিশ্বাসের আন্ডারে কিন্তু ভর্তি থাকবেন। 2015 সালে এর আগে তার সেরিব্রাল অ্যাটাক হয় এবং তারপরে থেকেই তিনি কিন্তু টানা অরিন্দম বিশ্বাসের আন্ডারেই তার কিন্তু ট্রিটমেন্ট চলছিল। কিন্তু শেষ 2 থেকে 1 দিনে তার এই ব্লাড প্রেশার একেবারে বাড়তে থাকে এবং গতকাল সন্ধ্যাবেলা থেকে কিন্তু সেই পরিস্থিতির আরও অবনতি হতে থাকে এবং যেহেতু তার এর আগে একবার সেরিব্রাল অ্যাটাক হয়ে গেছে তাই পরিবারের তরফে আর কোনো রিস্ক নেওয়া হয়নি। আজকে ফের তারা হাসপাতালের সাথে যোগাযোগ করেন এবং সরাসরি আজকে 10:30 নাগাদ তিনি তার স্ত্রীর সঙ্গে বেরোন এবং সরাসরি আর এন টেগর হাসপাতালে আসেন। তোমাকে দেখিয়ে রাখবো যে এই মুহূর্তে আর এন টেগর হাসপাতালে তাকে রাখা হয়েছে এবং এখানে যখন তাকে আনা হয়েছিল প্রথমে তাকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছিল এবং তার শারীরিক যে সমস্ত প্যারামিটার ছিল সবই হাই ছিল।
হ্যাঁ
পরবর্তী সময় তাকে মেডিকেল অবজারভেশনে রাখা হয় এবং যেটা আমরা হাসপাতাল
বেশ, মেডিকেল অবজারভেশনে রাখা হয়। এই মুহূর্তে চিকিৎসক অরিন্দম বিশ্বাসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন রয়েছেন, ভর্তি রয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য। এবার চিকিৎসক অরিন্দম বিশ্বাস তিনি কি বলছেন ভিসির স্বাস্থ্য নিয়ে, দেখুন।
কিছুদিনের প্রেশারটা বাড়ছিল, রক্তচাপ যখন বাড়ে একটা স্ট্রোকের সময় তখন কিন্তু আর ঝুঁকি নেওয়া যায় না। তাকে ভর্তি করে প্রথমে ভেবেছিলাম দুদিনে প্রেশারটা কমে যাবে, তারপরে কাল রাত থেকে প্রেশার বাড়ছিল। প্রেশার যখন বাড়ছিল আর ঝুঁকি নেওয়া যায় না, চেষ্টা করতে এখন হাসপাতালে রেখে পর্যবেক্ষণে রেখে এখন যেন কোনো রকম টেনশনও না থাকে, কোনো রকম উত্তেজনার কাজ যেন উনি না করেন, সেটা হাসপাতালে থেকে সম্ভব না। তো পরিষ্কার বলা হয়েছে এখন থাকবে, ভর্তি থাকবে, ওষুধ চলবে, পরীক্ষাগুলো হবে, তারপর বাকি যা সিদ্ধান্ত নেবার আমরা নেব।
মূলত কি সবার্ডে রয়েছে এবং কোনো মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে?
মেডিকেল বোর্ড হয়নি, আমি আছি সেভাবে, ডক্টর অনিমেষ কর আছে নিউরোলজিস্ট, এদের দুজনের অধীনে আছে, কার্ডিওলজি রেফারেল হবে, সবাই দেখবে, বিভিন্ন ডিপার্টমেন্ট যাদের দেখার তারা দেখবে, দেখে তারপর যা সিদ্ধান্তে উপনীত হয় সেটা হবে।
আরেকবার বলবো আপনাদের, রক্তচাপ হঠাৎ করে বেড়ে যাওয়ায় আজকে ভর্তি করা হয়েছে আর এন টেগর হাসপাতালে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্যকে। এই ভর্তি হওয়াকে নাটক করছেন উপাচার্য বলে কটাক্ষ করেছেন অধীর রঞ্জন চৌধুরী।
নাটক করতে ভর্তি হয়েছে। সেই ছাত্রদের সঙ্গে এগুলো করার কোনো মানেই হয় না। তারা অল্প অল্প বয়সী ছেলে, তারা ছাত্র, তাদের দাবি আছে, দাবি অভিযোগ আছে, শুনতে হয় এগুলো। যা হলো যাদবপুরে, এটা আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা কলঙ্ক। কে কোন ছাত্র কোন রাজনীতি করে আমার দেখার দরকার নেই, কিন্তু একটা ছাত্ররা প্রতিবাদ করছে, সেখানটায় গাড়ি চলে যাচ্ছে, তাকে হসপিটালে ভর্তি হতে হচ্ছে, এটা খুব কখনো মেনে নেওয়া যায় না। সেটার সঙ্গে নাটক করতে গিয়ে উপাচার্যকে ভর্তি করিয়ে দেওয়া হচ্ছে যাতে কেসটা জোরালো হয়। এসব ছোটখাটো চালাকি তো আমরা বুঝি, এই চালাকি কোনো মানে হয় না। তৃণমূলের এই ধরনের তৃণমূলী চালাকি না করলে মনে হয় এটা ভালো। কারণ যেখানে মন্ত্রী নিজে দুঃখ প্রকাশ করছে, তার মানেটা কি? দুঃখ প্রকাশটা কখন করে মানুষ? ভুল হয়েছে এই ভাবনা থেকে দুঃখ প্রকাশ করে।